যদি আপনি কাউকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, আপনার আয়ত্তে নিয়ে আসতে চান, আপনাকে ভালোবাসুক সেটা চান, তাহলে ছোট্ট একটি দোয়া পড়ে মরিচের মধ্যে ফু দিয়ে সেই মরিচটাকে আপনি আগুনের মধ্যে যদি জ্বালাতে পারেন, তাহলে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি আপনাকে সে ভালোবাসবেই বাসবে, আপনার সে বশীকরণ বাধ্য হবেই হবে। আপনি যেভাবে বলবেন সেভাবে সে চলবে, আপনি যেভাবে বলবেন সাজতে সেভাবেই সাজবে, সেভাবেই চলবে, আপনার কথা মতো সে সব সময় মানবে। এটি খুবই শক্তিশালী একটি বশীকরণ আমল। যারা যারাই এই আমলটি করেছে তারাই উপকৃত হয়েছে। যত কঠিন এবং পাষাণ দিলের মানুষ হোক না কেন, আপনি তাকেও এই দোয়াটি পরে মরিচের মধ্যে ফু দিয়ে জ্বালিয়ে দিলে সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তার মনের মধ্যে আপনার ভালোবাসা আল্লাহ তাআলা তৈরি করে দেবে। সে আপনাকে নিয়ে ভালো কল্পনা করতে থাকবে, আপনার প্রতি ভালো মন মানসিকতা আল্লাহ তৈরি করে দেবে। তাই আপনাদেরকে বলবো, যারা আপনাদের কাছের মানুষ যারা আপনাকে ভালোবাসে না, অবহেলা করে, খুব কষ্ট দিচ্ছে, আপনি বশীকরণ করতে চাচ্ছেন, নিজের আয়াত্তে নিয়ে আসতে চাচ্ছেন, অবশ্যই এই আমলটি করুন। ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যেই সে আপনার বশীকরণ হয়ে যাবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আপনি যেভাবে বলবেন সেভাবে সে চলবে, সেভাবে সে সাজবে ইনশাআল্লাহ। তবে একটি কথা আপনাদেরকে বলে দেই সাবধানের জন্যে, আপনারা খারাপ চিন্তা ভাবনা, মানুষকে ক্ষতি করার জন্যে, মানুষকে নষ্ট করার জন্যে এই আমলটা কখনো করবেন না। যেই ভালোবাসাগুলো জায়েজ, এই ভালোবাসার ক্ষেত্রে এই আমলটি করবেন এবং বশীকরণের এই তদবিরটি করবেন ইনশাআল্লাহ। যেমন কোনো মহিলা মা বোন যদি তার হাজবেন্ডকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্যে, আয়ত্ত করার জন্যে, বশীকরণ করার জন্যে এই আমলটি করে, তাহলে ইনশাল্লাহ ঠিক আছে, এটার মধ্যে আল্লাহর রহমত থাকবে। এবং কোনো স্বামী যদি তার স্ত্রীর জন্য করতে চায়, এটার মধ্যেও আল্লাহর রহমত থাকবে। এবং অনেক মহিলা মা বোনেরা এমন আছে, আমাদেরকে বলে থাকে, হুজুর আমার শ্বশুর আমাকে দেখতেই পারে না, আমার শাশুড়ি আমাকে দেখতেই পারে না, খুব জ্বালা যন্ত্রণা করে। আমি বলবো, যদি আপনার শ্বশুর শাশুড়িকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, তাহলে অবশ্যই আপনি এই আমলটি করুন।
এবং যদি আপনার অফিসের বসকে আপনার কথা মতো রাখতে চান, সে আপনাকে ভালো মনে করুক, আপনার বেতন বাড়িয়ে দিক, সেটা চান, অবশ্যই আপনি এই আমলটি করতে পারেন। অবৈধ কাজে এবং খারাপ মন মানসিকতা, মানুষকে কষ্ট দিয়ে মানুষকে নষ্ট করার, মানুষের ক্ষতি করার চিন্তা ভাবনা করে এই আমলটি কখনো আপনি করবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমি এক্ষুনি আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে আপনারা শুনবেন ইনশাআল্লাহ। তার পূর্বে আপনি শুনুন, পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ। এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারিমের মধ্যে নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, এবং পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রোগের ঔষধ, শিফা, রহমত রেখে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনারা ইনশাআল্লাহ এই আমলটি করে উপকৃত হবেন, তবে আল্লাহর উপরে বিশ্বাস থাকতে হবে। পৃথিবীর কোনো কিছুই কোনো কিছু করতে পারে না, কোনো ঔষধ কোনো রোগ ভালো করতে পারে না, কোনো তদবির কাউকে বশীকরণ করতে পারে না। এগুলো হচ্ছে একটি উসিলা, যে উসিলাটা গ্রহণ করে থাকি আমরা, কিন্তু সম্পূর্ণ বিশ্বাস আল্লাহর প্রতি থাকতে হবে। কিন্তু আজকে যে বশীকরণের আমলটার কথা বলে দিচ্ছি, খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী ইনশাল্লাহ। আমি বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন আমলটি কিভাবে করবেন। আপনারা আমলটি করতে হলে আমলটি আপনারা এক সপ্তাহ করবেন, সহজ আমলটি। মাগরিবের নামাজের আগে আপনি এই আমলটি করবেন। মাগরিবের নামাজের আগে, মানে আসরের নামাজটা পড়ার পর মাগরিবের নামাজের আগে আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করতে হলে আপনাকে দুইটি মরিচ, প্রথমে শুকনা মরিচ রাখতে হবে, দুইটি শুকনা মরিচ। আশা করি অবশ্যই সকলের ঘরের মধ্যে শুকনো মরিচ আছে, না থাকলে বাজারের মধ্যে বিক্রি করে শুকনা মরিচ লাগবে, দুইটি শুকনা মরিচ লাগবে। মনে করেন আজকে আপনি আসরের নামাজটা পড়ছেন, মাগরিবের আগে আগে এই আমলটা করবেন, তাহলে দুইটা শুকনা মরিচ রাখবেন যেখানে আপনি আমলটা করবেন বসে, কারণ দোয়াটা পাঠ করে আপনি ফু দিবেন। একটি যে কোনো একটি বক্সের মধ্যে অথবা যেখানে হোক দুইটি মরিচ রাখবেন, শুকনো মরিচ। তারপরে আপনি অজু থাকলে অজু আর করতে হবে না, যদি অজু না থাকে আপনি সুন্দর করে অজু করবেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আপনি পাঠ করবেন। তারপর অজুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাতটা পাঠ করতে ভুলবেন না। যখনই অজু করেন, যেই জন্যে অজু করেন, আপনি যদি কালেমায়ে শাহাদাতটা পাঠ করেন তাহলে আটো জান্নাতের দরজা খুলে যায়। তাহলে আপনি কি করবেন, অজুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনি আমলটি করার জন্য পবিত্র জায়গাতে বসে যাবেন। আসরের পরে মাগরিবের নামাজের আগে আগে আপনি বসে গিয়ে তারপর আপনার সামনে দুইটি মরিচ, শুকনা মরিচ আছে। আপনি এখন কি করবেন, সর্বপ্রথম সর্বপ্রথম আপনি তিনবার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার। আমি আবারও বলছি, আপনি তিনবার পাঠ করবেন এভাবে আস্তাগফিরুল্লাহ, এবং পাঠ করার সময় বলবেন আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। তারপর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তিনবার এভাবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরে দুই নাম্বারে তিনবার আপনি নবীর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার এভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি এই ছোট্ট দোয়াটি নিরানব্বই বার পড়বেন। ছোট্ট দোয়াটি কতবার? নিরানব্বই বার, মানে একবার কম একশো বার। নিরানব্বই বার পাঠ করে মরিচের মধ্যে আপনি একটি ফু দিবেন। দোয়াটি নিরানব্বই বার পাঠ করবেন, ছোট্ট দোয়াটি আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দোয়াটি মনে করেন, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা এতটুকু পাঠ করে যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন তার নামটা নেবেন। যদি তার নাম আব্দুল্লাহ হয়, আব্দুল্লাহ ফিয়াদি, এভাবে মানে আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা পরে তারপর যাকে বাধ্য করতে চাচ্ছেন তার নামটা নেবেন। নেওয়ার পর বলবেন ফিয়াদি। আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা, তারপর যাকে বাধ্য করতে চাচ্ছেন, যদি আপনি জাহাঙ্গীরকে বাধ্য করতে চাচ্ছেন বলবেন জাহাঙ্গীর, তারপর ফিয়াদি, অথবা আব্দুল্লাহ, তারপর আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা আব্দুল্লাহ ফিয়াদি। যদি আপনার শাশুড়িকে আপনি বাধ্য করতে চান, শাশুড়ির নাম রহিমা হয়, তাহলে আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা রহিমা ফিয়াদি, মানে সব এ দোয়াটা ঠিক থাকবে, শুধু মাঝখানে নামটা বসিয়ে দিবেন। যেখানে আল্লাহুম্মা জাআল হাযা রাজুলা পড়ার পর খালি জায়গা দেখতে পাচ্ছেন, খালি জায়গাতে সে নামটা শুধু উচ্চারণ করবেন, করে শেষে পড়বেন ফিয়াদি, ফিয়াদি। মনে করেন আমি আরেকটি উদাহরণ দিচ্ছি আপনাকে, যদি নাজমুলকে আপনি বাধ্য করতে চাচ্ছেন, হ্যাঁ নাজমুলকে আপনি আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা পড়ার পর নাজমুলের নাম নেবেন, নাজমুল ফিয়াদি, এতটুকুই, বেশি কঠিন না। আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা, তারপর নামটা নেবেন যাকে বাধ্য করতে চাচ্ছেন, তারপর ফিয়াদি, এতটুকু পড়বেন। এভাবে আপনি নিরানব্বই বার পাঠ করবেন। নিরানব্বই বার পাঠ করার পরে মরিচের মধ্যে আপনি একটি ফু দিবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। ফু দেওয়ার পরে মরিচটা হয়ে গিয়েছে পড়া। এখন আপনার আমল শেষ। আপনি দুইটা মরিচের উপরে যে ফু দিয়েছেন, এই দুইটা মরিচকে আপনি আগুনের মধ্যে এভাবে জ্বালিয়ে দিবেন। মরিচ থেকে যে ধোঁয়াটা বের হবে এর মধ্যে অ্যাকশন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। যত কঠিন দিলের মানুষ হোক না কেন, তার মনের মধ্যে আপনার ভালোবাসা, আপনার প্রতি মায়া, আপনার প্রতি মহাব্বত শুরু হয়ে যাবে। তাহলে অবশ্যই এই আমলটি করবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি প্রতিদিন এক সপ্তাহ পর্যন্ত প্রতিদিন দুইটা করে মরিচ পোড়াবেন, এভাবে পড়ে এভাবে আপনি এক সপ্তাহে সাত দিনে চোদ্দটা শুকনা মরিচ আপনি পোড়াবেন। এবং মরিচটা যখন পোড়াবেন তখন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাকে তুমি আমার বাধ্য করে দাও, তাকে তুমি আমার বাধ্য করে দাও, তাকে তুমি আমার বাধ্য করে দাও, নামটা নিয়ে বলবেন।
তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা আমলটি জানতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। এই আমলটির পাওয়ার খুবই শক্তিশালী, যারাই আমলটি করেছে তারাই উপকৃত হয়েছে। তবে আল্লাহর প্রতি আপনি বিশ্বাস রাখতে হবে, মনের মধ্যে সন্দেহ রাখা যাবে না। ইনশাআল্লাহ আপনার কাজ একশো পার্সেন্ট হবে। আপনি মনের মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমলটি করবেন। আমি আবারও ছোট্ট করে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আপনি যদি কাউকে বশীকরণ করতে চান, আপনার ভালোবাসায় পাগল করাতে চান, আপনাকে ভালোবাসুক, আপনার প্রতি সে নত থাকুক সব সময়, মানে আপনাকে বাধ্য থাকুক, আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনাকে কখনো কষ্ট দিবে না, আপনার প্রতি তার ভালো মন মানসিকতা থাকবে। আপনি এই জন্যে যাকে আপনি বাধ্য করতে চাচ্ছেন, এটা যাতে ভালো ভালোবাসা হয়, এটা যাতে ক্ষতি করার জন্য না হয় এবং অবৈধ পথে না হয়। তারপর আপনি কি করবেন, আসরের নামাজটা পড়ার পর মাগরিবের নামাজের আগে আগে আমলটা করতে হয়। আপনি সুন্দর করে ওযু করে পবিত্র হয়ে আপনি মাগরিবের নামাজের আগে আগেই আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। বসে গিয়ে আপনি দুইটি শুকনা মরিচ রাখবেন, রেখে আপনি প্রথমে এক নাম্বারে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 এভাবে আল্লাহর কাছে তিনবার ক্ষমা চাইবেন। দুই নাম্বার তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নাম্বারে যে দোয়াটা আমি লিখে দিয়েছিলাম, আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা, তারপরে যাকে বশীকরণ করতে যাচ্ছেন তার নামটা নিয়ে তারপর ফিয়াদি বলবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা, যাকে বশীকরণ করতে যাচ্ছেন তার নামটা নিয়ে পরে বলবেন ফিয়াদি। তারপর আপনি মরিচের মধ্যে একটি ফু দিবেন, নিরানব্বই বার পড়বেন এইভাবে, যেই দোয়াটার কথা বলছি নিরানব্বই বার পড়া আপনি মরিচের মধ্যে একটা ফু দিবেন, এভাবে ফু দিয়ে মরিচটা পরিয়ে এই দুইটা মরিচ আপনি আগুনের মধ্যে পোড়াবেন এবং পোড়ানোর সময় বলবেন, আল্লাহ তাকে বাধ্য করার জন্য আমি আমলটি করেছি, তাকে তুমি বাধ্য করে দাও আমার। এভাবে এক সপ্তাহ পর্যন্ত, সাত দিন পর্যন্ত আপনি চোদ্দটা মরিচ প্রতিদিন দুইটা করে আপনি পোড়াবেন। এভাবে পরে প্রতিদিন পরে ফু দিয়ে দুইটা করে আপনি আগুনের মধ্যে পোড়াবেন ইনশাআল্লাহ। এভাবে চোদ্দটা মরিচ এক সপ্তাহে পোড়াবেন ইনশাআল্লাহ আপনি তাকে বশীকরণ করতে পারবেনই পারবেন। এটা খুবই শ্রেষ্ঠ এবং পাওয়ারফুল এবং শক্তিশালী আমল। আল্লাহ আপনাকে কবুল করুক যারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেছেন।
এবং আপনাদের মনের নেক আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেখ, আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করে দেখ, আপনারা যাতে সঠিকভাবে আমলটি করে উপকৃত হতে পারেন সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ যারা আমিন লিখেছে এবং লাইক দিয়েছে তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, সুখী বানাও, আমিন। আরেকটি কথা আপনাদেরকে বলছি, আমার ভিডিওগুলো শত শত প্রতারকরা নিয়ে তাদের ফেসবুক ইউটিউবের মধ্যে অ্যাড দিচ্ছে, মানে তারা অ্যাড ছেড়ে দিচ্ছে এবং সেগুলোকে তারা টাকা দিয়ে বুস্ট করাচ্ছে, মানুষের সামনে যাচ্ছে। এগুলোর মধ্যে লেখা আছে যে আপনি যদি কাউকে বশীকরণ করতে চান দুই দিনের মধ্যে বশীকরণ হবে, গ্যারান্টি, এই নাম্বারে যোগাযোগ করুন, এরকম লেখা থাকে। নাম মানে আমার ভিডিওটা আপলোড দিয়া তারা নিয়ে যায়, তারা নিয়ে গিয়ে তাদের পেজে ছেড়ে দেয়, ভিডিওর উপরে তাদের নাম্বার লেখা দেয় এবং বয়সটা আমার, আমি কথা বলছি এভাবে লাড়ছি হাত, কিন্তু তাদের ভয়েস তারা দিয়ে দেয়। এগুলা হচ্ছে প্রতারকরা করে থাকে। অনেক মানুষ থেকে অনেক টাকা পয়সাগুলো তারা খাচ্ছে। এভাবে শুধু আমি না, যারা যারা সেলিব্রিটি, যাদেরকে মানুষ চিনে, যাদের ফেসটা পরিচিত, তাদেরকে নিয়ে নিয়ে এ ব্যবসা বাণিজ্য করছে প্রতারক চক্ররা। তো আমি আপনাদেরকে বলবো, আমি কারো কোনো কাজ করে দেই না, আমি কবিরাজিও করি না। আমি আপনাদের খেদমতে কিতাব দেখে এবং ভালো ভালো কবিরাজদেরকে রিসার্চ করে কোন কাজগুলো করলে কি হয়, টাকা পয়সা ছাড়া যাতে আপনারা নিজে নিজে উপকৃত হতে পারেন, এই জন্যে আমলগুলোর কথা আমি বলে দিই। আমি কোনো টাকা নেই না, আমি কোনো পয়সা নেই না, আমি কাউকে কোনো কাজ করে দেই না, আমার নাম্বার আমি কারো কাছে দেই না। অতএব যেখানে দেখবেন আমার ভিডিওর উপরে নাম্বার আছে, আপনারা জীবনেও বিশ্বাস করবেন না, আমি নাম্বার কোনো ভিডিওর মাধ্যমে দেই না। এবং ফেসবুকের মধ্যে আমার কোনো চ্যানেল নাই যে আমি ভিডিও আমি ছাড়ি, এরকম আমার কোনো কিছুই নাই। আপনারা অযথা আপনারা কেউ বলবেন না যে হুজুর এই কাজটা করে দেন, আপনারাই পারবেন। কোরআন সবার জন্যে, তাই না? কোরআন কি শুধু হাফেজ সাহেবের জন্য, মুফতি সাহেবের জন্যে না, কোরআন সবার জন্যে, আমল সবার জন্যে। আমল যে কেউ করতে পারে, বিশ্বাস থাকলে, নিয়ম কানুনটা জানলে আমল করবে, ইনশাল্লাহ কবুল হবে। কত মানুষ আছে হাজার হাজার টাকা কবিরাজরে দিছে, কাজ হয় না, টাকাগুলোকে ফিরাইয়া দেয়, দেয় না। কিন্তু আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, কাউকে কোনোদিন অনলাইনের মধ্যে বিশ্বাস করে টাকা পয়সা দিবেন না, দেখেন কাজ হয় না। আমি বললাম একশো পার্সেন্ট কাজ হবে, আমি করে দেবো গ্যারান্টি, আপনি খরচটা দেন, পরে টাকা দিন। খরচটা কত? পাঁচ হাজার তিনশো। তো আপনি দিছেন বিশ্বাস কইরা, কাজ হয় না, আমি তো জানি কাজ হবে না, পাঁচ হাজার তিনশো টাকা খাইয়ে নিলাম, শেষ। আর কি আপনি খুঁজবেন? খুঁজবেন না। আর কি আর বলবো যে ঠিক আছে আপনার টাকা দেওয়া লাগতো না, আর খরচ দিয়েছেন যথেষ্ট। মানে প্রতারক চক্র যে কত রকমের প্রতারণা করছে, আপনি বিশ্বাস করবেন না আমার ভিডিও। আমার আজকে এক বন্ধু বলছে, তুমি কি ফেসবুকের মধ্যে কাউকে ভিডিও বানাই দিছো নাকি, মানে অ্যাড দেওয়ার জন্য টাকার মাধ্যমে? আমি বলছি জীবনে কখনো আমি এগুলো টাকার মাধ্যমে কাউকে কোনো পেজের মধ্যে ভিডিও আপলোড দেই না। আমরা আল্লাহর জন্য কাজ করি এবং কাউকে টাকার মাধ্যমে অ্যাড দিয়ে দেবো, এই দেবো, সে দেবো না। আমি কাউকে নাম্বার দিই না, কারো চিকিৎসা করি না। একটি কথা মনে রাখবেন, আমি কারো চিকিৎসা করে দেই না, নিজের চিকিৎসা নিজেই করতে হয়, যে আমলগুলোর কথা বলে দিই। অতএব আমার নাম্বার খুঁজা কোনো লাভ নাই। আমি আল্লাহর জন্য কাজগুলো করে থাকি, যাতে করে আপনারা ধোকা না খান, আপনারা উপকৃত হতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই, সাবধান থাকবেন। আমি কোনো জায়গায় আমার নাম্বার দেই না, যেখানে আমার নাম্বার দেখবেন এবং চ্যালেঞ্জ দিয়ে বলে কাজ করে দিবে, তারা প্রতারক চক্র। আমার ভিডিওগুলো আপলোড দিয়ে নিয়ে তারা ছাইরা দেয় টাকা পয়সার জন্য, ধান্দামি করার জন্য। সাবধান। আল্লাহ কবুল করুক, সকলকে ভালো রাখুক, সাবধান হওয়ার তৌফিক দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।